সকলকে শুভ এবং শুভ সন্ধ্যা ডক্টর নায়ক আজ আমি এক মানুষ কথা বলছি মানবতার পক্ষে এখানে ডক্টর নায়ক রয়েছে আমরা আপনার নাম জানতে পারি দয়া করে চিরাগ এবং দয়া করে আমার ধর্ম জিজ্ঞাসা করবেন না ডক্টর নায়ক আপনি সম্ভবত মুসলিম পরিবারের জন্মগ্রহণ করেছেন তাই আপনি মুসলমান তাই আপনি সেটাই অনুমোদন করছেন যদি আপনি হিন্দু পরিবারে জন্ম নিতেন তাহলে আজ আপনার হিন্দু ধর্ম হতে পারত। এক্ষেত্রে আমি মনে করি চরম জাতি কেন্দ্রিকতা থেকে আপনি ভাবছেন আপনার ধর্ম সংস্কৃতি বিশ্বাস ও ধারণা শ্রেষ্ঠ তাই আপনি বলছেন যে শিখ অথবা আর্য সমাজ বা যে ধর্মেই প্রতিমা পূজা পরিত্যাগ করার কথা বলা হয়েছে সেটি আপনি সমর্থন করেছেন আমার মতে একই জায়গায় ঘুরপাক না খেয়ে মানবতার ব্যাপক ধর্ম নিয়ে আমাদের আলোচনা করা উচিত কোন মন্তব্য কিংবা যুক্তি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি বলেছেন মুসলিম পরিবারে জন্ম নেওয়ার কারণে আমি ইসলাম ধর্ম অনুমোদন করছি হতে আমি যদি হিন্দু পরিবারে জন্ম নিতাম তাহলে হিন্দু ধর্মই পছন্দ করতাম আমি এবং আমি শিখ ধর্ম ও আর্য সমাজকে সমর্থন করি কারণ আমার দৃষ্টিভঙ্গির সঙ্গে তাদের মিল আছে এবং এর আশেপাশে আমি বিচরণ করছি বরং আমার আরো বৃহৎ পরিসরে কথা বলা উচিত ছিল খুব ভালো প্রশ্ন হ্যাঁ ভাই আমি আপনার সাথে একমত উনিশ বছর বয়স পর্যন্ত আমি মুসলমান ছিলাম কারণ আমার পিতা মুসলমান ছিলেন বয়স উনিশ বছর হওয়ার পর আমি তুলনামূলক ধর্ম অধ্যয়ন করা শুরু করলাম এখন আমি ব্যক্তিগত পছন্দের মুসলমান আর বিশ্বাস করেন যদি আপনি ইসলামের চেয়ে ভালো কোনো ধর্ম আমাকে দেখাতে পারেন তাহলে আজই আমি সে ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি আজি স্যার আমি মানবতার ধর্মের কথা বলছি ভাই আমি বলবো জি আমি বলবো জি আমি বলছি যদি কেউ ইসলামের চেয়ে ভালো কোনো ধর্ম তা যুক্তি দিয়ে বৈজ্ঞানিক তথ্য দিয়ে প্রমাণ করতে পারেন তাহলে আমি গ্রহণ করতে প্রস্তুত আছি আপনি বলছেন আপনি বলছেন মানবতার কথা কে মানবতার নামে গ্রন্থ রচনা করেছেন মহাত্মা গান্ধী কে লিখেছেন আপনি জানেন একজন মুসলমান ভালো মুসলমান হতে পারবেন না যদি তিনি ভালো মানুষ না হন সে কথা সব ধর্মেই বলে সব ধর্মে বলে করতে দেন জি স্যার আপনি এখানে আমার জবাব শোনার জন্য এসেছেন নাকি আপনার মত জানাতে এসেছেন আমি একটি সুস্থ আলোচনা চাই এবং যৌতুক সিদ্ধান্তে পৌঁছাতে চাই এটা কোনো বিতর্ক প্রতিযোগিতা নয় হ্যাঁ একেবারে না তাহলে আপনি উত্তর শুনুন উত্তর শোনার পর আপনি মন্তব্য করতে পারেন ঠিক আছে আমাকে শেষ করতে দিন আপনি কথা যোগ করছেন তার মানে আমার উত্তর আপনি শুনছেন শুনুন মনোযোগ দিয়ে জি আপনার মনের মধ্যে মহাভারতের কাহিনী চলছে কি করে শুনবেন দয়া করে আপনি আপনার প্রশ্নের সময় কি আমি আপনাকে বাধা দিয়েছিলাম আমি কি বাধা দিয়েছি আমাকে আপনার উত্তর আমার উত্তর শুনলে আপনি বুঝতে পারবেন অন্যথায় লাখ লাখ মানুষ বুঝলেও আপনি একই প্রশ্ন করে যাবেন আমি একজন চিকিৎসক এক ব্যক্তি একা দুটো বিষয়ের প্রতি মনোযোগ দিতে না উত্তর শুনুন উত্তর দেওয়া হলে আর সমস্যা থাকবে না তাহলে আপনাকে বুঝতে হবে আপনি মানবতার কথা বলছেন আপনি প্রথমেই বলেছেন আমার ধর্ম জানতে চাইবেন না পরে আপনি বলছেন আমি মানবতার পক্ষে সর্বপ্রথম আপনি আপনার দৃষ্টিভঙ্গি শনাক্ত করতে লজ্জিত তারপর আপনি মানবতার কথা বলছেন আমি আপনার কাছে জানতে চাই মানবতা নামের বইটি কে লিখেছেন এরকম কোন বই আছে কি মানবতার কোন দিক নির্দেশনা আছে আমি আপনাকে বলছি ভালো মানুষ না হয়ে একজন মুসলমান ভালো মুসলমান হতেই পারে না সব ধর্ম বলে না আমি বলার জন্য দুঃখিত যে আপনি অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করেননি আমি আপনাকে বলতে পারি আমি উদ্ধৃতি দিতে পারি বেদ থেকে অন্য হিন্দু ধর্মগ্রন্থ থেকে বাইবেল থেকে উদ্ধৃতি দিতে পারি যেগুলো মানবতার বিরুদ্ধে যায় আমি অন্য ধর্মের সমালোচনা করতে আসিনি যদি আপনি কোনো ধর্ম অধ্যয়ন করে না থাকেন তাহলে দয়া করে এমন কিছু বলবেন না যে ব্যাপারে আপনার জ্ঞান নেই কোরআনে বলা হয়েছে একুশ আয়াত নাম্বার সাত আপনি তুলনামূলক ধর্ম বিষয়ের ছাত্র নন তাই না জেনে কোনো মন্তব্য করবেন না আমি বাইবেল থেকে উদ্ধৃতি দিতে পারি যা মানবতার বিরুদ্ধে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি কোরআন থেকে এমন একটা বের করেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এমন কোন বাণী বের করেন যা মানবতার বিরুদ্ধে যায় সুতরাং এমন কথা বলবেন না সব ধর্মে বলা হয়েছে দুঃখিত আপনার জানাশোনা বড়ই দুর্বল আমি আপনাকে যা বলার চেষ্টা করছি মানবতা মানে ঠিক আছে আপনি কেবল স্ট্যান্ডার্ড টু থ্রিতে আছেন আর আমি যা বলছি তা কেবল স্কুল পাস নয় কেবল স্নাতক পাস নয় বুঝতে হবে স্নাতকোত্তর হতে হবে আপনাকে ইসলাম মানে উচ্চ পর্যায়ের কেবল মানবতার কোনো পর্যায় নেই ভালো মানুষ না হলে কোনো মুসলমান ভালো মুসলমান হতে পারবে না আমি আপনাকে চ্যালেঞ্জ করছি ইসলামের এমন একটা দিক আপনি বলতে পারেন যা মানবতার বিরুদ্ধে যায় যৌক্তিক পটভূমি যৌক্তিক কারণ আপনার জানা না থাকতে পারে ইসলাম কেন এমন অনুশাসন জারি করলো আর আপনি ভাবতে পারেন সেটা মানবতার বিরুদ্ধে ঠিক যেমন আপনারা বলেন আহ ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিচ্ছে ইঞ্জেকশনের যন্ত্রণা দিচ্ছে ও ইঞ্জেকশন তো আপনার ভালোর জন্য আপনারা বলেন ডাক্তার আমার পেট কেটে ফেলেছেন তিনি তো পেট কেটেছেন আপনাকে জীবন বাঁচানোর জন্য সুতরাং ডাক্তার যা জানেন আপনি তা জানেন না যদি আমার জন্য দুটো পছন্দ থাকে স্ট্যান্ডার্ড টু কিংবা থ্রি পাস করা অথবা স্নাতকোত্তর কোর্স করা সেক্ষেত্রে আমি স্নাতকোত্তর কোর্সি করব কেন মাত্র স্ট্যান্ডার্ড টু থ্রি মানবতা ভালো কিন্তু ইসলাম তার চেয়ে অনেক বেশি ভালো আপনার প্রশ্নের ব্যাপারে বলতে গেলে আমি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি বলে আমি ইসলামকে অনুমোদন করছি আমি আপনাকে বলছি আপনাকে চ্যালেঞ্জ করছি যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে অন্য যে কোনো ধর্ম আমি প্রধান ধর্মগুলোর বেশিরভাগই অধ্যয়ন করেছি এবং আমার মনে হয় ইসলাম সবচেয়ে যুক্তিগ্রাজ্য মানুষের সবচেয়ে সেরা ধর্ম মানবতার এটাই একমাত্র ধর্ম যাতে মানবতার জন্য সমাধান রয়েছে আল্লাহ বলেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 19 ইনন্ন দ্বীন ইনদাল্লাহিল ইসলাম সর্বশক্তিমান ইশ্বরের কাছে একমাত্র গ্রহণ ধর্ম ইসলাম আর আপনি জানার জন্য বলছি আপনার যুক্তি অত্যন্ত নাজুক আপনি কি জানেন আমাদের 30 জনেরও বেশি আলেমদের মধ্যে যারা বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক তাদের 10 জনেরও বেশি মুসলিম পরিবারে জন্মগ্রহণ গ্রহণ করেন আপনি কি তা জানেন আমি তো উত্তর জানতে চাই আপনার কাছে আপনি কি জানেন এই মঞ্চে বক্তৃতাদানকারী 30 জনের মধ্যে 10 জনেরও বেশি মুসলিম হিসেবে জন্ম গ্রহণ করেন আপনি জানেন হ্যাঁ আমি হতে পারি আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি তা জানেন আপনার পুরো যুক্তি তো অসার বিশ্বের বিভিন্ন দেশের 30 জন বক্তার মধ্যে 10 জনের বেশি আমেরিকান 4-5 জন কানাডার কয়েকজন ইউকের মালেশিয়ার আছেন সৌদি আরবের সংযুক্ত আরব সোমালিয়ার এবং সুদানের বক্তা রয়েছেন এবং এদের মধ্যে 10 জনেরও বেশির জন্ম অমুসলিম পরিবারে তারা বেড়ে ওঠার পর কেউ কিশোর বয়সে গ্রহণ করেছেন ইসলাম কেউ বিশের কোঠায় গ্রহণ করেছেন ইসলাম কেউ বা তিরিশের কোঠায় গ্রহণ করেছেন আর আল্লাহ তাদের হৃদয় দান করেন তারা নিজেদের পছন্দ মুসলিম হয়েছেন জন্মগ্রহণের কারণে আমি ইসলাম পছন্দ করি এইসব লোক জন্মগ্রহণ করেননি মুসলিম পরিবারে তারা খ্রিস্টান পরিবারে জন্মেছেন তারা অমুসলিম পরিবারে জন্ম নিয়েছেন তারা ইসলাম পছন্দ করেছেন কেন কারণ তারা অধ্যয়ন করেছেন তারা অন্যান্য ধর্ম অধ্যয়ন করেছেন এবং বুঝতে পেরেছেন ইসলাম জীবনের শ্রেষ্ঠ পন্থা আমি আপনাকে অনুরোধ করছি আপনি সম্পর্কে সম্পর্কে পড়েন ইসলাম জানেন এবং বের করতে চেষ্টা করেন ইসলামের কোন বিষয়টা মানবতার বিরুদ্ধে যায় তাহলে আপনি জানতে পারবেন সবচেয়ে ভালো ধর্ম আমি আপনার ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করছি না আমি আপনাকে সর্বোত্তম ধর্মটা গ্রহণ করতে বলছি এবং জীবনের সর্বোত্তম পথ মানবতার একমাত্র সমাধান হচ্ছে ইসলাম ধন্যবাদ